আরে তুমি এখন এইসব করতে হবে, খাবার দেবে কখন?
খাবার? আরে তুমি তো এইমাত্র তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবে, তুমি কি বললে? হ্যাঁ 9টা বাজে, এখন খাবো না, থাক। আমি ভাবলাম আবার যে ঠিক আছে লুচি তো হবে, লুচি যদি ভাজে সঙ্গে সঙ্গে ভেজে খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর ইচ্ছাই করবে না। তুমি বললে হ্যাঁ লুচি দেখলে আমার খেতে ইচ্ছা করে, আমি খাবো না এখন। তাহলে তো আমি এখন কাজ করতে বসে, তুমি আর এখন খাবার, তুমি কি ঘোরের মধ্যে থাকো বলো তো? কি ভাবো সবসময়, কি চিন্তা করে? এক বলি এক কথা হলো, আর একটুখানি আমি কাজ করতে বসেছি, একটা কাজ করলেই হয়েছে, শুধু খাওয়া খাওয়া খাওয়ার দিকে মানে টাইম নেই, এই নেই, সবসময় খাওয়া। আমি কিন্তু বললাম যে তুমি কখন খাবে, পরে খাবে তো, ওই জন্য আমি কাজ করতে বসে পড়লাম। ঠিক আবার এসেছে পেছন পেছন, এই কাজ করছো, আমার খাবার রেডি হয়নি।
বাবা, তোমাকে আমি খাবার কথা বলেছি, তুমি তো পুরো জগৎটা খুলে দেখিয়ে দিলে গো, তোমার মধ্যে কি আছে। উফ, সত্যি কি অবস্থা।
করে তো দিতে হয় আমাকেই, আমি জগৎ খুলবো না কে খুলবে? তুমি করতে হয়, বুঝেছো তো? একদিন করে খাওয়াও না, তাহলে তুমিও জগৎ খুলবে।